আরে এটা আবার কি হয়ে গেল? আমি তো ঘরে ঘুমোচ্ছিলাম, এখানে কিভাবে চলে এলাম? আরে তোমরা আবার কারা?
আমি পিঙ্কি। আপনি একবার পিঙ্ক প্ল্যানেটে এসেছিলেন, আপনি আমাদের সাহায্য করেছিলেন, আপনার মনে আছে?
আমি আমি হলাম পিঙ্কা। আমাদের স্পেসশিপ খারাপ হয়ে গিয়েছিল, তাই আমরা এখানে নেমে রিপেয়ার করার জন্য উঠিয়েছিলাম। তখন জ্যাক পড়ে গেছে আর আমরা চাপা পড়ে গেছি।
আমার মনে ছিল যে আপনি ফুরফুরি নগরে থাকেন, সেই জন্য আমি আপনাকে এইভাবে ডেকে নিয়ে এলাম। Please please help us.
এটা অনেক ভারী, এটা তোলার জন্য আমাকে সিঙ্গারা খেতে হবে, কিন্তু এত রাতে সিঙ্গারা কোথাও পাওয়া যাবে না।
এখন আপনি মাটির উপরে যে জিনিসে হাত লাগাবেন সেটাই সিঙ্গারা হয়ে যাবে।
শুধু এই মাটির কোনো জিনিস, মানে কোনো জীবন্ত মানুষ বা পশুর ওপর এটা কাজ করবে না। হ্যাঁ, আর হ্যাঁ, এলিয়েন কিংবা এলিয়েনের কোনো জিনিসের ওপর এর প্রভাব পড়বে না।
যাই হোক, এবার আসবে জীবনে আসল আনন্দ। তখন সব দিকে হবে গরম গরম সিঙ্গারাই সিঙ্গারা।
Thank you মোটু, তুমি না থাকলে জানি না কি হতো। আচ্ছা, এবার আমরা তোমার এই শক্তি ফিরিয়ে নিই।
না না, এই শক্তি আমার কাছে থাকতে দিন না। আমাকে আর চাওয়ালার কাছ থেকে ধার চাইতে হবে না, কখনো খিদে পেটে থাকতে হবে না।
মোটু, বেশি লোভ কিন্তু ভালো না। তুমি এখন যত ইচ্ছা সিঙ্গারা খেতে চাও খেয়ে নাও, কিন্তু এই শক্তি আমাদের ফিরিয়ে নিতে দাও।
না, আমি তোমাদের সাহায্য করেছি, এই শক্তি হলো তারই মূল্য। আমি এটা তোমাদের ফেরত দেব না।
তোমার যা ইচ্ছে। আরো একবার আমাদের সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ।
এখন যখন সিঙ্গারা হয়ে গেছে তাহলে খেয়ে ফেলি। চলো এখন দেখি কোন কোন জিনিসগুলো কাজের না, সেগুলো রেখে দিয়েই বা কি লাভ।
এত ঠান্ডা হাওয়া কোথা থেকে আসছে? দরজাটা কে খুললো? তুমি এত রাতে আবার এই সিঙ্গারা কোথা থেকে নিয়ে এলে? আর ঘরের সব জিনিসপত্র কোথায় গেল?
আমি পিঙ্ক প্ল্যানেটের এলিয়েনদের সাহায্য করেছি, আর ওরা এই শক্তি আমাকে দিয়ে দিল। যে জিনিসেই ছুঁয়ে দেব সেটাই সিঙ্গারা হয়ে যাবে। এবার আমরা কোনোদিন খিদেতে থাকবো না। জয় হোক। এমনিতেও এই বেডটা অনেক পুরনো হয়ে গিয়েছিল, তাই না পাতলু? কবে থেকে আমরা এটা চেঞ্জ করার কথা ভাবছিলাম। চলো, এটা কোনো কাজে তো লেগে গেল।
তুমি ঘরে সব জিনিসপত্র খেয়ে ফেলেছো, পেটুক কোথাকার! কোন জন্মের খিদে মেটাচ্ছ? একদম কোন জিনিসকে ছোবে না। সকালে ডক্টর ঝটকার কাছে যাব, আর এখন চুপ করে একটা কোনায় গিয়ে চুপচাপ বসে থাকো। হ্যাঁ,
পাতলু দেখো না, এমন কোন জিনিস বেঁচে আছে যেটা তুমি ব্যবহার করো না?
চুপ করো আর বসে থাকো, কিছু ছোবে না। গাড়ি চকচক করে রাখবো আমি। ওই কি? ওই আমি এতক্ষণ ধরে গাড়ি পরিষ্কার করছি আর তুমি আবার নোংরা করে দিলে। বক্সার দাদা, আজ মোটুকে দিয়ে কার পরিষ্কার করিও না, না হলে এটা পুরোই পরিষ্কার হয়ে যাবে। ও যদি কার পরিষ্কার না করে তাহলে আমি ওকে পুরোই পরিষ্কার করে দেব। এই নাও, ওই চলো। ওই আমার কার, ওই না গো, আমার গাড়ি উধাও করে দিলে। এই নাও, আজ তোমাদেরকে আমি একদম ছাড়বো না। ওই
মোটু পালাও।
আরে খবরদার, দোকানে পা রাখবা না, আগে টাকা দাও তারপর সিঙ্গারা দিমু।
এখন আর আমাদের তোমার দোকানের সিঙ্গারার কোনো দরকার নেই।
এটা কি করলা? বাবা বাবা বাবা, কিভাবে করলা?
দেখো, আমরা যখন খুশি যত খুশি চাই সিঙ্গারা খেতে পারি। সরি সরি, টেবিলটাকে সিঙ্গারা বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
আরে যাও, পালাও এখান থেকে।
আমার বাস, আমার বাস কোথায় গেল?
আরে আরে শোনো, এটা মোটুর কোনো জাদুর প্রভাব।
ওই আরে পালিয়ে যাবে কোথায়?
মারো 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 মারো, এই
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আরো নাও, আরো নাও, ওই এই নাও, এই নাও, ওই ওই আমার কার আমাকে ফেরত চাই।
আরে চিংগাম স্যার, চিংগাম স্যার, শিগগিরই আমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে চলুন, লোকেরা আমাদের মারতে আসছে।
Wait beer, when Chingam is here. বলো কি হয়েছে? চিংগাম স্যার, আমি আপনাকে সব পরে খুলে বলছি, এখন এখান থেকে নিয়ে চলুন আমাদের।
ছাড়বো না, দাঁড়াও,
আইয়া মা, ভিড় মনে হচ্ছে খুব রাগে আছে।
ধরো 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 ওদের ধরো, আরে ধরো।
কোথায় পালাচ্ছ?
আইয়া মা, আমার বাইক কোথায় গেল?
এই তো আমার হাতে আছে, এই জন্য তো ভিড়তে রেগে আছে।
আর আমিও রেগে আছি। Stop, stop in the name of law. তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি। ডক্টর ঝটকা আমাদের বাঁচিয়ে নাও।
বড়দা, এলিয়েন্সরা বলেছিল লোভ করো না, আমি মানিনি, আর এখন বিপদ তার ঝোলা নিয়ে এসে পড়েছে। আরে কি হয়েছে বন্ধু সেটা তো বলো। হ্যাঁ?
মোটু যে জিনিস এই হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছে সেটাই সিঙ্গারা হয়ে যাচ্ছে।
ও আমার ওষুধের দিব্যি, তুমি আমাদের এত বড় বোকা ভেবেছো, যা তুমি বলবে আমরা সেটাই বিশ্বাস করে ফেলবো।
উড়ি বাবা, সকাল সকাল আমাদেরই পেয়েছো বোকা বানানোর জন্য। আমার কুড়ি বছরের অভিজ্ঞতায় আমি কখনো এমন কথা শুনিনি। মোটু দেখিয়ে দাও ওদের যে আমরা সত্যি বলছি না মিথ্যে।
আমার গাড়ি ফেরত দাও, খোলো দরজা, দরজা খোলো, বাইরে এসো, খুব ভালো, একবার
এই দরজা খোলো, দরজা খোলো, তোমরা লুকিয়ে আছো, দরজা খোলো।
দরজা খোলো।
বাইরে এসো। ওই মারবো আমরা, ওই ফেরত দাও,
আরে দরজা খোলো।
thank you বড়দা, আমরা জানতাম যে তুমি আমাদের সাহায্য নিশ্চয় করবে।
দরজা খোলো।
ও আমার শুকনো পাপড়ের দিব্যি, তুমি আমার পুরো ল্যাব খেয়ে ফেলেছো, আর তাও আমি তোমাকে সাহায্য করব। ও চলে এসো, ভেতরে অনেক বন্দুক আছে, আর একদম ছাড়বে না মটু পাতলুকে।
এই
পালাও! পিঙ্কি, পিঙ্কা, আরে বন্ধুরা শিগগিরই এসো, আমি বিপদের মধ্যে আছি।
আমরা জানতাম আমরা যে শক্তি তোমাকে দিয়েছি সেটার জন্য তুমি অবশ্যই কোনো বিপদে পড়বে, তাই আমরা এখনো এখান থেকে যাইনি।
তুমি একদম ঠিক বলেছিলে, লোভ করা খুবই খারাপ। এই শক্তি ফেরত নিয়ে নাও আর আমাদের বাঁচাও। জয় হোক। Thank you, thank you very much. চলো পাতলু, এবার ওই ভিড়ের সাথে মোকাবিলা করা যাক।
তোমাদের ছাড়বো না, ছাড়বো না, আসছি আমরা।
ওই দেখো, মনে হচ্ছে ওরা খুব রেগে আছে। এবার তুমি কি করবে?
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু ভাবো, আইডিয়া বের করো।
আইডিয়া, আমার গাড়ি ফেরত চাই।
ওই যে মোটু, ওই যে ধরো ওকে, মারো, মারো মোটুকে, মারো।
ধরো ধরো, মারো রে, মারো।
সব জিনিসপত্র নিয়ে নিয়েছে আমাদের, মারো ওকে।
ডক্টর ঝটকা, বড়দা, আমার শক্তি আরো বেড়ে গেছে। আমি পাতলুকে ছুলাম, আরো সিঙ্গারা হয়ে গেল। এখন ওকে ঠিক করে দাও।
আরে সবাই শুনলে, পালাও। ও যদি ভুল কইরা আমাকে শুয়ে দেয় তাহলে আমরা সবাই সিঙ্গারা হয়ে যামু। আরে পালাও।
উড়ি বাবা, পালা।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি সবার কাছে ক্ষমা।